তো কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে যে ফেসবুকের পেজ আপনারা কীভাবে ডিলিট করতে পারবেন। অনেকেরই আছে যে ফেসবুকের পেজ এক্সট্রা খুলে রাখে, তো সে পেজটা কোনো কাজ করা যায় না। অনেকেরই এক্সট্রা পেজ হয়ে থাকে, তো পেজটা কীভাবে ডিলিট করবেন। যাই হোক, পেজটা ধরুন আমার যে এতগুলো পেজ আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছখানা পেজ আছে এখানে। তো আমি এই যে কিডস 8181 বলে লেখা আছে, এটাকে আমি ডিলিট করব। তো কীভাবে ডিলিট করব, এখানে আমাদের যেতে হবে, পেজটা ওপেন করে নিতে হবে। পেজটা ওপেন করার পরে এখানে যে থ্রি ডট আছে, এখানে তিনখানা দাগ আছে এখানে, ওখানে ক্লিক করতে, ক্লিক করার পরে সেটিং প্রাইভেসি এখানে ক্লিক করতে, ক্লিক করার পরে আবার সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে এখানে যে পেজ সেটিং লেখা আছে, পেজ সেটিং আসতে হবে। আসার পরে এখানে দেখবেন অনেক অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে পেজটা যে লেখা আছে এখানে সেটা ওটা না, এটা এখানে যেতে হবে। আমার যে সেটিংটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে এবার আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে এখানে চিহ্ন থাকবে দেখতে পারবেন। তো এবার আমি এই চিহ্নটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুটো থাকবে। উপরেরটার মানে হচ্ছে যে আপনার যে পেজটা শো করবে আপনার, কিন্তু পেজটা কোনো কাজের নয়, আপনার যদি ভবিষ্যতে লাগে তো তার জন্য উপরেরটা ক্লিক করবেন। আর যদি আপনি পুরো সারা জীবনের মতন যদি ডিলিট করতে চান, যাতে এই পেজটা আপনার কোনো প্রয়োজনই নেই আর, তো এক্সট্রা অনেকেরই পেজ হয়ে থাকে, যদি প্রয়োজন না হয়ে থাকে তাহলে ডিলিট পেজ বলে লেখা আছে, এটাকে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে যে কনফার্ম কন্টিনিউ লেখা রয়েছে, এখানে কন্টিনিউয়ের পরে ক্লিক করবে। এবার ক্লিক করার পরে এখানে আপনি অনেকগুলো মানে অপশান পেয়ে যাবেন। তো আপনারা চাইলে যে কোনো একটা চুজ করতে পারেন। তো আমার প্রয়োজন নেই, তার জন্য কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে দেওয়ার পরে আবার এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়তেও পারেন। তো এখানে আমি কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে কিন্তু আমার যে পেজের ফেসবুক পাসওয়ার্ডটি কিন্তু এখানে চাচ্ছে। তো পাসওয়ার্ড আমরা দেবো এবার, আপনারাও পাসওয়ার্ডটি দিয়ে দেবেন এখানে। পাসওয়ার্ডটা হচ্ছে তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম কন্টিনিউ বলে লেখা আছে। তো এখন যদি আমি কন্টিনিউ করে দিই তাহলে আমার পেজটা কিন্তু একেবারেই ডিলিট হয়ে যাবে। তো এবার আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ এখানে রয়েছে। তো আপনারা পেজটাকে ডিলিট করতে চাই তার জন্য এখানে ডিলিট পেজ যে লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে পেজটা ডিলিট হয়ে যাবে। তো আমাদের পেজ কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে যাব, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই পেজটি আর এখানে নেই, পেজটা পুরো ডিলিট হয়ে গেছে। এবার আর কিন্তু পেজটা নিয়ে আসা যাবে না। এখন আপনারা যদি এক্সট্রা পেজ থাকে যাবে তাহলে আপনারা এভাবে ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর ফলো করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।